হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Vrindavan এ, মা Vaishno Devi র মন্দিরে চলে এসেছি Vrindavan. এটা মা Vaishno Devi র মন্দির Vrindavan এ আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা Vaishno Devi র মন্দিরের ভেতরটা দেখতে পাচ্ছ। আর এই সাইডটা গাছ লাগানো আছে, যে মন্দিরটা, যে মাতা রানী, আর সবাই দেখতে উঠছে নামছে, সবাই দেখতেই পাচ্ছ। খুবই সুন্দর ব্যাকগ্রাউন্ডটা। আর এই যে ঝর্ণার জলটা পড়ছে মাতা রানীর চরণ থেকে পড়ছে। আর যে হনুমানজি বসে আছে, আর এটা মা মাতা রানী, জয় মাতা দি। আর এই ঝর্ণার জলটা মায়ের চরণ থেকে নিচে পড়ছে, দেখতে পাচ্ছ মা গঙ্গা আছে। আর এটা পুরো পাহাড়ের মতো লাগছে দেখে, কিন্তু এটা একদম হাতে বানানো পাহাড়টা করেছে। তার উপরে মাতা রানী বসে আছে। মানে দূর থেকে মাতা রানীর মন্দিরটা খুব দেখা যায়, ভেতরটা দেখা যাবে না। তো উপরে এটা রাখা আছে, খুবই সুন্দর দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে আমার তো খুবই ভালো লেগেছে মন্দিরটা। আমি কোনোদিন ভাবতে পারিনি বন্ধুরা, আমি যেতে Vrindavan এ যেয়ে মাতা রানীর মন্দিরে দর্শন করবো, রাধারানীকে দর্শন করবো, কোনোদিন ভাবতে পারিনি। আর এই যে এটা হচ্ছে ঝর্ণার জল ফোয়ারা উঠছে, দেখে খুবই সুন্দর লাগছে। বড় একটা টিভি চলছে, যে মাতা রানীকেও দেখতে পাচ্ছ। উপরে মনে হচ্ছে না কত উপরে আকাশের সঙ্গে মিশে আছে, খুবই সুন্দর। তোমরা যদি সামনে দেখলে আরও ভালো লাগতো। জয় মাতা দি, জয় মাতা দি। মাতা দি সবাইকে ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক, সেটাই আমি চাই। দেখতেই পাচ্ছ অনেক লোক, এই যে অনেকেই আছে, অনেকেই আছে। যে মাতা নি, জয় মাতা দি। তোমরা কেউ স্কিপ করবে না ভিডিওটা, দেখতে থাকো ভিডিওটা। আর এই যে মা গঙ্গা, দুটো কচ্ছপ আছে, দুই সাইড দিয়ে জল পড়ছে, দেখতেই পাচ্ছ এটা। আমি এবার মন্দিরের ভিতরটা প্রবেশ করব, তোমাদের সেটা দেখাবো। এখন এই যে দেখতে পাচ্ছ মা গঙ্গা, দুই সাইডে দুটো কচ্ছপের মুখ দিয়ে জল পড়ছে, দেখতে পাচ্ছ। অসাধারণ, মানে সিনারিগুলো এত সুন্দর, এত ভালো, খুবই সুন্দর। এটা মা Vaishno Devi মন্দির লেখাটা দেখে বুঝতে পারছো। এবার আমরা ভিতরে প্রবেশ করে যাচ্ছি। এই যে ভিতরে প্রবেশ করে গেলাম মন্দিরের ভেতরে। এখানে আসল মাতা রানী মানে সোনার মাতা রানী আছে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো এলইডি লাইট দিয়ে পুরো মন্দিরটা বেশ জ্বালানো, খুবই সুন্দর। দেখে এত সুন্দর লাগছে, মুগ্ধ হয়ে গেছি। মন্দিরে বসে এত শান্তি, খুবই শান্তি। আর এলইডি পুরো মানে মন্দিরের ব্যাকগ্রাউন্ডটা পুরো মানে ছাদের লাইটগুলো পুরো এলইডি লাইট দিয়ে, মানে একটা ছুঁচ পড়ে থাকলেও মানে দেখা যাবে। এই যে মাতাদি, এটা সোনার মাতাদি দেখতে পাচ্ছ, জয় মাতাদি দেখতেই পাচ্ছ। বন্ধুরা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যে এবার এবার প্রথম দেবতা হচ্ছে গণেশ, এই যে আমাদের গণেশজি। আর এটা হচ্ছে কালিয়া নাগের পরে কৃষ্ণ, আর এটা বাইগুরু বসে আছে দেখতে পাচ্ছ। আর এইবার আছে এই যে কৃষ্ণ কদমতলার নিচে রাধারানীকে নিয়ে নাচ করছে, সখীদের নিয়ে না নৃত্য করছে, বুঝতেই পারছো। এই যে আর এটা হচ্ছে হনুমান পর্বত নিয়ে যাচ্ছে। আর লক্ষণ শুয়ে আছে। বন্ধুরা, এই যে বৈষ্ণব এ ব্রহ্মদেব। বন্ধুরা, ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিবে, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।